নমস্কার, Jali's lifestyle YouTube ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমার সকালবেলার gopal seva। তো সকালে আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি আমার গপুকে ঘুম থেকে তোলার জন্য। তো আমি গোপুর সেবার সঙ্গে সঙ্গে নিত্য পুজোও করে নিই। তো সবটা আজকে দেখাবো না, আমি gopal সেবাটাই আপনাদের দেখাবো। তো আমি গপুকে প্রথমে ঘন্টা বাজিয়ে ঘুম ভাঙিয়ে তারপর আদর করে ঘুম থেকে তুলি। তারপর গপুকে একটু জল খাইয়ে দিই, তারপর একটু বসিয়ে রাখি, ফুল তুলে আনি, নানা রকম কাজকর্ম করি, তারপর গপুকে স্নান করিয়ে নিই। ঠাকুরের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, এটা তো আমি আপনাদেরকে আগেই বলেছি। যার জন্য আমার চ্যানেলটা বেশিরভাগ ঠাকুরেরই মানে পূজার দিয়ে থাকি আমি আমার চ্যানেলে। তো আমি আমার গপুকে এবার স্নান করাবো। তুলসী পাতা ফুল তামার ডকের মধ্যে দিয়ে দিয়েছি। এখন জলে কিছু সুগন্ধি দ্রব্য দিয়ে নমো ভগবতে বাসুদেবায় বলে আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এখন পরিষ্কার বস্ত্রে গপুকে ভালো করে মুছে নেব। একটা গপুকে স্নান করানোর পরে খেয়াল রাখতে হবে একটা কথা, যেটা হচ্ছে গোপুর গায়ে যেন জল লেগে না থাকে। যে ভালো করে পরিষ্কার করে তারপর গপুকে কিন্তু ড্রেস পরাতে হবে। তো আমি এই ড্রেসটা গপুকে ভালো করে পরিয়ে দিচ্ছি। এটা আমি ওকে ভাই ফোঁটায় দিয়েছি। গপুকে আমি ভাই হিসাবেই পুজো করি, কারণ ও আমার ছোটোবেলার গপু, অনেক ছোটোবেলার গপু। ও আমার সঙ্গী, আমার বন্ধু, আমার সব কিছু। আমি আমার সব কথা আমার গপুকে বলি। আমার ভালো লাগা, আমার মন্দ লাগা, আমার খারাপ লাগা, আমার আনন্দ খুশি সব কিছু আমি ওর সঙ্গে ভাগ করে নিই। তো এখন গপুকে আমি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তারপর গপুকে মালা, বাঁশি, মুকুট দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি। এরপর গোপুর একটা ছোট্ট সিংহাসন আছে, সেই সিংহাসনের মধ্যে আমি গপুকে বসিয়ে দেবো। চন্দন সহযোগে তুলসী পাতা আমি গোপুর কাছে দিয়ে দিলাম, তুলসী দল। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আমি সিংহাসনের ওপর গপুকে বসিয়ে দিলাম সকল ঠাকুরের মাঝখানে। তো এবার আমি ফলমূল কেটে নেব। তো গপুকে আমি সকালবেলায় ফলমূল দিয়েই পুজো দিই। আমি গোপালের দুবার ভোগ দিই, একবার সকালবেলা, একবার সন্ধ্যাবেলা। সারা দিন ভোগ দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, সংসার নিয়ে সংসারের কাজের চাপে এত ভোগ দেওয়া সম্ভব হয় না। আর আমার মা যেহেতু যেভাবে পুজো করেছেন, আমার মা চাকরি করতেন, আপনাদেরকে অনেকবার বলেছি, সেই জন্য সেইভাবে মায়ের মতো করেই আমি দিই। তো প্রথমে আমি গণেশ ঠাকুরের পুজো করে নিলাম, তারপর আমার গোপুসোনার পুজো করে নিলাম, তারপর একে একে আমি সব ঠাকুরের পুজো করে নিলাম। গোপালের ভোগে আমি তুলসী পাতা আর পান করা জলে তুলসী পাতা দিয়ে দিলাম। এখন আমি আরতি করে নিচ্ছি।
ধূপ প্রদীপ দেখিয়ে আমি গোপালের এবং গোপালের সঙ্গে সঙ্গে আমার সিংহাসনে যত ঠাকুর দেবতা আছে প্রত্যেকের আরতি করে নিচ্ছি। সমস্ত ঠাকুরের পুজো, আমার ঠাকুরের নিত্য সেবা, এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। তবু আমি মাঝে মাঝে দিই, আপনারা ভালোবাসেন, আপনাদের ভালো লাগে বলে। আর আপনাদের ভালো লাগাটা তো আমার ভালো লাগা, তাই না? আপনাদেরকে নিয়েই তো আমার ইউটিউবের এত বড় পরিবার। আপনারা আমাকে চলার পথে সাহায্য করেছেন বলেই না আমি এত দূর আসতে পেরেছি। তো আজকে আমি gopal সেবাটা আপনাদের দেখালাম। এইভাবে আমি প্রতিদিন সকালে আমার nitya gopal seva করে থাকি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আমার সাথে আপনারা থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আর একটা ভিডিওতে।